হ্যালো বন্ধুরা, কালকে পার্ট ওয়ান দেখেছিলেন, আজকে পার্ট টু দেখাবো। আমরা সাধু বাবা ডাকতে যাবো, সাধু বাবাটাকে ডেকে এনে আমার বন্ধু ছাড়াং করা ভূত। তো আসুন আমার আমার সাথে। বন্ধুরা, আমার সাধু বাবাকে ডাকতে যাচ্ছি এখন, এই কেটে হিন্দুটা নিয়ে নিয়েছি। চলো আসো, তোমরা আসো।
ওকে, আসো আসো।
বন্ধ করো, বন্ধ কর।
সাধু বাবার কাছে চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, আমরা সাধু বাবা এখানে চলে এসেছি। এখন আমি সাধু বাবাকে জাগাবো, হালকা হালকা করতে কথা বলতে হবে। সাধু বাবা এখানে সামনেই আছে, আর হালকা হালকা কথা বলতে হবে যেমন না সাধু বাবার ধ্যানটা নষ্ট হয় যেমন না হয়।
ওই সাধু,
কি হয়েছে শিষ্য?
সাধু,
শিষ্য
আমার বন্ধুরা একটা, আমরা ক্যাম্পিং করতে গেছিলাম একটা ভূতের বাড়ি। ভূতের বাড়িতে আমরা ক্যাম্পিং করতে গেছিলাম। এবার আমার বন্ধু পেছনে ধরে নিয়েছে, পেছনে ছাড়াবে না আমরা। চলো
চলো চলো, আমি ঝাড়ুটা ভুলে যাচ্ছি। চল শিষ্য,
কালকে আসতে হবে মনে হচ্ছে। নামো সাধু বাবা, এই ঘরটা পেদিন আমার বন্ধুকে পেদিনে ধরেছে।
সাধু নামো। হুস, সেখানে পেতনি আছে।
হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ গান।
সাধু বাবা এখানে বলছে দেখো আমাকে। সাধু, আমার এখানে বন্ধুকে ঘরটা আমাদের পেদিনী ধরেছে বন্ধুকে। চলো আমরা দেখাবো চলো।
কোথায় তোর বন্ধু?
ওই যে সাধু বাবা।
সাধু বাবা এই আমার বন্ধু।
বসো, টেম্পেলে বসো। আজকে তো
সাধু বাবা লড়ছি কেন?
পেতনি পালাচ্ছে,
সাধু বাবা কিছু হলো?
ভূত তো পালিয়ে গেছে।
বন্ধু আমার কি হলো? বন্ধু, বন্ধু আমার কি হলো? বন্ধু কি হলো? বন্ধু।
বন্ধু তোর ভূত ধরে এলো রে। বন্ধুরা সাধু বাবার ভূত ধরে গেছে, আপনারা দেখতেই পেলেন। এই সাধু বাবার তিন পার্ট পার্ট থ্রি দেখার জন্য like karo, subscribe karo, চ্যানেলটা subscribe karo, কমেন্ট করো।